শুধু প্রেমই নয়, সম্পর্কে আকর্ষণ ও গভীরতা বাড়াতে জরুরি এই পাঁচটি জিনিসও। চলচ্চিত্র এবং বইগুলোতে প্রেমকে সম্পর্কের ভিত্তি বলা হয়। এ থেকে বোঝা যায়, আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে প্রেম থাকলে সম্পর্ক সবসময় অটুট থাকে। কিন্তু প্রেমে কি সত্যিই একটি সম্পর্কের সাফল্যের গ্যারেন্টি? উত্তর হলো না। একটি সম্পর্কের জন্য ভালোবাসাও প্রয়োজন, কিন্তু শুধু ভালোবাসা ও শুধু প্রেম একটি সম্পর্ককে সফল করতে পারে না। দুজনের মধ্যেই ভালোবাসা ও প্রেমের পাশাপাশি এই পাঁচটি জিনিস থাকাও খুবই জরুরি। যে কোনো সম্পর্কের ভিত্তি শ্রদ্ধার ওপর নির্ভর করে। এর মধ্যে একে অপরের অনুভূতি, চিন্তাভাবনা এবং চাহিদা বোঝা এবং সম্মান করা অন্তর্ভুক্ত। যে সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধা থাকে তা খারাপ দিনেও মজবুত থাকে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই টিকতে পারে না। এর মানে হলো যে আপনি আপনার সঙ্গীকে অন্ধভাবে বিশ্বাস করতে পারেন আর তার সততা এবং প্রতিশ্রুতিতে বিশ্বাস করতে পারেন। বিশ্বাসের সঙ্গে আপনারা একে অপরের সঙ্গে খোলামেলা কথা বলতে পারেন এবং একসাথে সমস্যার মুখোমুখি হতে পারেন। যোগাযোগ যে কোনো সম্পর্কের মেরুদণ্ড। এর অর্থ খোলা হৃদয়ে যোগাযোগ করা, একে অপরের কথা শোনা এবং বোঝার চেষ্টা করা। সমস্যায় চুপ থাকা বা রাগ করে কথা বলা সম্পর্কে দূরত্ব বাড়ে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই স্বাধীনতা গুরুত্বপূর্ণ। এর অর্থ হলো আপনার উভয়েরই নিজেকে প্রকাশ করার। আপনার বন্ধুদের সাথে সামাজিকীকরণ এবং ব্যক্তিগতভাবে বেড়ে ওঠার স্বাধীনতা রয়েছে। এই ধরনের সম্পর্কে অংশীদারদের মধ্যে একঘেয়েমি এবং দূরত্ব কখনো হয় না। জীবনে প্রত্যেকের স্বভাব আলাদা। এমন পরিস্থিতিতে সম্পর্কের মধ্যে গ্রহণযোগ্যতা থাকা জরুরি। এর অর্থ হলো আপনি উভয়েই একে অপরের দুর্বলতা এবং শক্তিশালীগুলোকে গ্রহণ করুন এবং একে অপরের সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করতে পারেন। সম্পর্কের উত্থান ও পতন থাকছে এবং আপনি তাদের ইতিবাচক উপায়ে মোকাবিলা করতে পারেন।